জেনারেলি ফৌজদারি অপরাধের ক্ষেত্রে আমরা কি জানি যে মানে অপরাধীকে অবশ্যই আপনার অপরাধটা সংগঠন করতে হবে। তো প্রথমে অপরাধী হচ্ছে প্ল্যান করবে, দেন প্ল্যান অনুযায়ী হচ্ছে আপনার প্রিপারেশন নেবে, দেন হচ্ছে এটাকে এক্সিকিউট করবে, সম্পাদন করবে। তো এই তিনটা ধাপ কমপ্লিট করলেই কিন্তু ফৌজদারি দেখা যায় কার্যবিধি অনুযায়ী সেটা একটা অপরাধ হবে। দেন বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী কিন্তু সে মানে কোনো একটা অপরাধের জন্য মানে শাস্তিপ্রাপ্ত হবে। কিন্তু কোনো একটা কাজ দেখা যায় প্রিপারেশন আপনি নিলেন, ফৌজদারি অপরাধের একটা প্রিপারেশন আপনি নিলেন, সেই ক্ষেত্রে প্ল্যান করে প্রিপারেশন নিলেন, দেন আপনি কাজটা করতে পারলেন না, সেই ক্ষেত্রে কি আপনি দায়ী হবেন কিনা? তবে কিছু ক্ষেত্রে আসলে এরকম কিছু বিধান আছে, বাংলাদেশ দণ্ডবিধি আইনে এরকম কিছু বিধান আছে, তো যেটাতে হচ্ছে প্রিপারেশন নেওয়াটাই হচ্ছে আপনার জন্য শাস্তিযোগ্য অপরাধ, মানে আপনি কাজটা কিন্তু এক্সিকিউট করতে হবে না, সম্পাদন করতে হবে না, ঠিক আছে? তো এরকম একটা বিধান আছে আপনার বাংলাদেশ দণ্ডবিধি 1860 সালের সেকশন আপনার 399, 399-তে, মানে ডাকাতি করার জন্য প্রস্তুতি গ্রহণ, প্রস্তুতি নিয়েছে মানে করেনি এখনও, সেক্ষেত্রে সেটাও কিন্তু একটা গুরুতর অপরাধ হিসেবে ধরা হয়ে থাকে। সেটার শাস্তি হতে পারে আপনার 10 বছর কারাদণ্ড, সশ্রম বা বিনাশ্রম, সাথে ফাইনও হতে পারে। তো কিছু ক্ষেত্রে আসলে ব্যতিক্রম আমরা দেখি, এই যে আরও কিছু বিধান আছে সেগুলো পরের কোনো ভিডিওতে আলোচনা করব। তো জেনারেলি ফৌজদারি কার্যবিধিদান হচ্ছে আপনার দণ্ডবিধি অনুযায়ী মানে আপনার কাজের জন্য মানে প্রি প্ল্যান লাগবে, মানে আপনি একটা দেখা যায় অপরাধ করতে গেলে আপনার আগে সেটা হচ্ছে প্ল্যান লাগবে, তার হচ্ছে প্রিপারেশন, তারপর হচ্ছে এক্সিকিউশন। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখলাম যে এক্সিকিউশন ছাড়াই জাস্ট হচ্ছে প্রিপারেশন আছে, দেন সেটা দিয়ে কিন্তু সে কনভিক্টেড হয়ে গেল, এরকমটা কিন্তু হয়। তো এরকম আশেপাশে অনেক ঘটনা থাকে, দেন হচ্ছে আমরা এরকম অনেক মামলা মোকদ্দমা দেখে থাকি, অনেক নিরীহ মানুষও ফেঁসে যাওয়ার ঘটনা আছে। তো এই আর কি। তো যারা হচ্ছে নিয়মিত আইন সংক্রান্ত ভিডিও পেতে চান আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।